বাঁকুড়ার কোতুলপুরের শিরোমণিপুরের নবীন সংঘের কালীপুজোর জমজমাট নিরঞ্জন। বাঁকুড়া জেলার কোতুলপুরের অন্যতম কালীপুজোগুলির মধ্যে কোতুলপুরের শিরোমণিপুর তাঁতিপাড়া নবীন সংঘের শ্যামা অনবদ্য এবং আকর্ষণীয় আয়োজন। পুজো কমিটির পক্ষ থেকে জানান, এই পুজো এবছর পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করল। আরও জানান, কাল দুপুর নাগাদ কোতুলপুর বাজার এলাকায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শ্যামা দেবীকে ঘোরানো হয় এবং রাত্রি নাগাদ শ্যামা মাকে নিরঞ্জন করা হয়। এছাড়াও শ্যামা মায়ের নিরঞ্জনের আগে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো জনের মধ্যে ভক্তের প্রসাদ ভোগের আয়োজন করেন নবীন সংঘের পরিচালন কমিটি। এই কালী পুজোকে ঘিরে পুজোর কয়েকটা দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন পুজো কমিটির উদ্যোক্তারা। সর্বশেষে বিভিন্ন বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে শ্যামা মাকে বিসর্জন দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানকে ঘিরে এক চরম উন্মাদনা লক্ষ্য করা যায় কোতুলপুরে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
জানতে ইচ্ছে করে।
আনন্দের মধ্যে তো দুঃখ রয়েছে। আজকে চার দিন ধরে আমাদের খুব আনন্দ হয়, পুজো হয়। এই পুজোটা প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে হয়ে আসছে। আমার এই পুজোতে আমরা সবাই মিলে আনন্দ করি। আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা শ্বশুরবাড়ি থেকে আসি এই পুজোটা উপভোগ করার জন্য। এবং আজকে যে মায়ের নিরঞ্জন, সবাই খুব দুঃখ, মানে কি দুঃখিত যে আজকে মা ভাসান ভাসান হয়ে যাবে, মা ছেড়ে দিতেই হবে মাকে। তো আবার একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পরে আবার সবাই আসবো, আবার আনন্দ হই হট্টগোল হবে এবং আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই আবার মজা হবে। কিন্তু আবার আজ মায়ের ভাসান হয়ে যাবে।
আজকে সকালে দেখলাম যে
আজকে সবাই মিলে গিয়েছিলাম কোতুলপুর শহরে, সবাই মিলে ঘোরা হয়েছে, সবাই মিলে খুব আনন্দ হয়েছে এবং সবাই আবির খেলা হয়েছে, মাকে নিয়ে ঘোরা হয়েছে, খুব মজা হয়েছে।
কোতুলপুর।
বিদায়ের বেলা ততটাই কষ্ট, মা আসলে যতটা আনন্দ হয় বিদায়ের বেলা তো ততটাই কষ্ট হচ্ছে যে মাকে এবার আমাদের ছেড়ে দিতে হবে। খুবই কষ্টের যে মা এই চারটে দিন ছিল, খুব আনন্দ করেছি আমরা। এবারে মায়ের ভাসান, মাকে ছেড়ে দিতে হবে, খুব কষ্ট।
আপনার নাম?
আমার নাম পরমা মহাপাত্র।
কোতুলপুর নবীন সংঘের ব্যবস্থাপনায় শ্যামা মায়ের পূজার ব্যবস্থা করছি। আজ আমরা প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর এইভাবে পুজো করে আসছি।
আজকে কি মায়ের নিরঞ্জন?
হ্যাঁ, নিরঞ্জন, আমরা মাকে আজকে প্রদক্ষিণ করিয়েছি গোটা কোতুলপুর দুপুরবেলায়। এরপরে আমরা রাত্রে নিরঞ্জন করব মাকে। তার আগে আমাদের প্রসাদ প্রসাদ হবে, খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, প্রসাদ নিবেদন আছে, পাঁচজন আসবে, মানুষ আসবে। দেখুন, আমরা দেখতে পাবেন আমাদের এখানে চলছে প্রসাদ বিল।
চার পাঁচশো লোকের আমাদের আইটেম করি প্রতি বছরই। দেখতে পাবেন এখানে গেলেই বা এই আশেপাশে দেখুন, ছবি নেন, দেখতে পাবেন সবারই প্রচুর আনন্দ উপভোগ করে। ছেলে মেয়েরা আরো বাইরের থেকে সব আসে। আমরা এই পুজোকে কেন্দ্র করে একটু আনন্দ ফুর্তি করি। আগেও হয়েছে তিন দিন ধরে বড় মায়ের তলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, লোকাল ছেলে মেয়েদের শিল্পী নিয়ে আমাদের অনুষ্ঠান, ড্যান্স একাডেমি ছিল, যাত্রা ছিল, যেটা আমাদের কথা বলে যে লোকশিল্পী লোক যাত্রাওয়ালা, সেটাও করিয়েছি। এরপরে আজকে আমাদের এই প্রসাদ বিলি একটা ব্যবস্থা করা আছে। তারপরে রাত্রি আমাদের ওই প্রসাদ বিলি হওয়ার পর তখন আমাদের মাকে নিরঞ্জন করা হবে।
আচ্ছা, ভাব লাগে।
আনন্দ ছিল, কিন্তু এরপর মাকে আমাদের ছেড়ে দিতে হবে। আমরা এখন সত্যিকারের খুব দুঃখিত, খুব কষ্টের মধ্যে আছি এবং প্রত্যেকেই মর্মাহত হয়ে গেছে যে মা আমাদের ছেড়ে চলে যাবে, কিন্তু যেতে তো দিতে হবে, মাকে ঘর যেতেই হবে, সবারই তো একই।
আবার তো একটি বছর পরে
আবার এক বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে মায়ের জন্য, এলে আবার আনন্দ উপভোগ করব আমরা। আমার নাম নবকুমার ব্রজবাসী, আমি এই ক্লাবেরই একজন সদস্য, নবীন সংঘ ক্লাবের।
কি দায়িত্ব আছে?